হরে কৃষ্ণা। রাধা নাম উচ্চারণেই হৃদয় ভরে ওঠে প্রেমে। রাধা স্মরণেই অন্তর ভিজে যায় ভক্তির অমৃতে। তিনি কৃষ্ণ ভক্তির প্রাণ, প্রেমের মূর্তি, ভক্তির দেবী। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হে বৃন্দাবনের ঈশ্বরী, হে বৃষভানু নন্দিনী, হে হরিপ্রিয়া রাধারানী, তোমায় প্রণাম জানাই। আজ সেই শুভ তিথি যেদিন আবির্ভূত হয়েছিলেন ভক্তির আদিশক্তি প্রেমমূর্তি শ্রীমতী রাধারানী। পুণ্যভূমি ভারতবর্ষ এ সেই ভূমি যেখানে ভক্তি, প্রেম আর ঈশ্বরীয় লীলা যুগে যুগে মানুষের জীবনকে করেছে পবিত্র। আজ সেই অদ্ভুত তিথি যেদিন ভক্তির সর্বোচ্চ প্রতীক প্রেমমূর্তি শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছিলেন এই ধরাধামে। এই দিনটিকে বলা হয় রাধা আবির্ভাব তিথি। বৃন্দাবনের বৃষভানু মহারাজ ও কীর্তিদা দেবীর গৃহে আবির্ভূত হন শ্রীমতী রাধিকা। বলা হয় রাধারানী জন্মগ্রহণের সময় তার চোখ ছিল বন্ধ, আর সেই চোখ প্রথম খোলে যখন শ্রী নন্দনন্দন শ্রীকৃষ্ণ তার সামনে উপস্থিত হন। এই কাহিনী থেকেই বোঝা যায় রাধার প্রাণ একমাত্র কৃষ্ণ। রাধা মানে ভক্তির প্রাণ। তিনি শুধু একজন দেবী নন, তিনি কৃষ্ণ ভক্তির সর্বোচ্চ রূপ। তাই বলা হয় কৃষ্ণ নামের সঙ্গে রাধা নাম না জুড়লে সেই নাম অসম্পূর্ণ। রাধার মাহাত্ম্য শাস্ত্রে বলা হয়েছে রাধিকা হচ্ছেন ভক্তির দেবী। তার এক ফোঁটা করুণা পেলে জীবাত্মা কৃষ্ণপ্রেম লাভ করে। রাধার নাম জপ করলে হৃদয়ে জন্ম নেয় নির্মল ভক্তি, আর সংসারের সমস্ত দুঃখ মুছে যায়। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুও বলেছেন কৃষ্ণপ্রেমের উৎস হলেন শ্রীমতী রাধিকা। তিনি কৃষ্ণের অন্তঃকরণ হ্লাদিনী শক্তির অবতার। এই তিথির মাহাত্ম্য ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতেই হয় রাধারানীর আবির্ভাব। এই দিনে ভক্তরা উপবাস, পূজা, কীর্তন ও নাম সংকীর্তনে মগ্ন থাকেন। বৃন্দাবনের বার্সানাতে বিশেষ উৎসব হয় আর সমগ্র ভারতবর্ষে রাধাকৃষ্ণের মন্দিরে ভক্তদের ঢল নামে।
এই দিনে রাধার নাম স্মরণ করলে জীবনের সকল বন্ধন কাটে এবং হৃদয় ভরে ওঠে প্রেমময় ভক্তিতে। ভক্তির মূল রূপ রাধারানী, প্রেমের মূর্তি রাধারানী। তাই আসুন আমরা সকলে এই রাধা আবির্ভাব তিথিতে রাধা নাম স্মরণ করি, ভক্তির আসল পথকে হৃদয়ে ধারণ করি আর শ্রী শ্রী রাধাকৃষ্ণের অনন্ত কৃপা প্রার্থনা করি। এইভাবেই পুণ্যভূমি ভারতবর্ষে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব দেবদেবীর আবির্ভাব কাহিনী, উৎসবের মাহাত্ম্য আর আধ্যাত্মিকতার আলো। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর ভক্তি ছড়িয়ে দিন সবার মাঝে। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।